টাকা থাকবে কিন্তু এই দামে এই গাড়ি পাওয়া যাবে না। প্রিমিও গাড়ি কিনা আর ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা একই কথা। আজকের লাইভে ইতিহাসের সেরা দামে আপনাদেরকে 19 মডেলের এফইএক্স প্যাকেজের মিকা ব্লু কালার অরিজিনাল তেলের গাড়ি আমরা এই লাইভে জাস্ট আপনাদেরকে দিয়ে দিব। আমার রিকোয়েস্ট, এই লাইভটা দেখার পরে কেউ যদি প্রিমিও মিকা ব্লু 19-এর মডেল কেনার ইচ্ছা থাকে একদমই লেট করেন না। গতকালকে যেই লাইভ করছিলাম আমরা ওই যে WXB নোয়া নিয়ে, এটা আমার মানে শোরুম মালিক রিকোয়েস্ট করছে, ভাই ভিডিওটা ডিলিট করে দেন। এক গাড়ি নেওয়ার জন্য চারজন আসছে, কারণ হচ্ছে যে প্রাইসটা ভালো ছিল, এই দামে এই গাড়ি পাওয়া সম্ভব না। ঠিক সেম এই প্রিমিও গাড়ি আজকে যেই দামে আমরা দিব, এই দামেও আপনি 19-এর মডেল এফইএক্স মিকা ব্লু পাবেন না। সো অনুরোধ করব শেষ পর্যন্ত লাইভটা দেখেন এবং চেষ্টা করবেন যদি গাড়ি নেওয়ার হয় আজকের মধ্যে কনফার্ম করে ফেলতে, কারণ এটা আপনি টাকা থাকলেও আর পাবেন না। কারণ হচ্ছে যে একটা মিকা ব্লু কালারের এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি, তেলের গাড়ি, আজকে যেই দামে দিব এই দামে আমি এখন পর্যন্ত ভিডিও তো নিজে করিই নাই, এখন পর্যন্ত কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো মার্কেট প্লেসও আমি দেখি নাই। আচ্ছা, ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করেন, তাহলে আমি আস্তে আস্তে সামনের দিকে যাব। ভাইয়া একটু ব্যাক বনারটা উঠান। গাড়ির মডেল হচ্ছে 2019। আমরা আজকে রাশেদ ভাই এবং আমি মিলে অনেকগুলো জায়গা চেক করলাম, যত ধরনের মার্কেট প্লেস আছে চেক করলাম। 19-এর মিকা ব্লু কালারের গাড়ি না, 19-এর একবারে মোরা কালারের গাড়িও কত টাকায় পাওয়া যায় দেখার জন্য। আমরা 18 মডেলের গাড়ি যেই প্রাইসে পাইছি তার থেকেও কমে 19 মডেল দিব, কিন্তু শর্ত একটাই, কালকের মধ্যে নিতে হবে।
19 মডেল দিয়ে দিব ইনশাআল্লাহ।
এটা আপনার 24 ঘন্টার জন্য চ্যালেঞ্জ করলাম, এই গাড়ি থাকবে না। একটু দেখেন ভিতরটা, এটা কিন্তু আপনার মডেল 2019, জাপান কন্ডিশনে আছে এখনো। কেউ যদি প্রুভ করতে পারেন যে এটা গ্যাস হয়েছিল, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। 100% অরিজিনাল তেলে চলা গাড়ি, এবং এই গাড়িটার সামনের গ্লাস, পিছনের গ্লাস, সামনের লাইট, পিছনের লাইট, A to Z সবকিছু আছে অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
সবকিছু অরিজিনাল গাড়ির সাথে।
ফুল লোডেড একটা গাড়ি। আমরা আজকে প্রিমিও যারা কিনতে চাচ্ছেন তাদেরকে সেরা দামে সেরা গাড়িটা দেওয়ার চেষ্টা করব। আসেন, এটার বাইরের মানে কালারটা বুঝতে পারছেন তো, মিকা ব্লু সবচেয়ে দামি কালার।
কথা বলে দেখো কি বলে,
যেই গাড়িটা আপনি নতুন অবস্থায় কিনতে গেলে শুধুমাত্র কালারের জন্য আপনাকে দিতে হবে 1 থেকে 2 লাখ টাকা, মানে শুধু কালারের জন্য 1 লাখ টাকা বেশি।
2 লাখ টাকা ডিফারেন্স শুধু কালারের জন্য।
মিকা ব্লু কালার সবচেয়ে দামি কালার।
সবচেয়ে দামি কালার
এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021 সালে, মডেল 19, রেজিস্ট্রেশন 21।
2021 সালের, জি,
এই লাইটটা অরিজিনাল আছে, এই লাইটটা অরিজিনাল আছে, এই যে এলইডি প্রজেকশন সহ। এবং এই গাড়িটা অরিজিনাল তেলের, seat power, emergency brake, idle stop সহ।
ফুল লোডেড গাড়ি এটা।
খোলেন, ইঞ্জিনও খোলেন, দেখাই দিতেছি ভাই। প্রিমিও আজকে যে দাম দিব এই দামে আপনি কোথাও পাবেন না। মিকা ব্লু কালারের প্রিমিও, আপনি যে দেখেন মার্সেলটা, একদম অরিজিনাল কন্ডিশন আছে। এটা এখনো রং হয় নাই, এই যে দেখেন রং উঠে গেছে, এখনো রং হয় নাই। এবং এই হেডলাইটগুলো অরিজিনাল আছে, আপনি এদিকে দেখেন কইটো লেখা আছে অরিজিনাল জাপানের। এই যে আপনার যদি হেডলাইট হয়, এই যে এখানে কইটো লেখা, এবং এই যে এই পাশে দেখেন কইটো লেখা আছে, ঠিক আছে, কই যেন এই যে এমন গাড়ি মানে আপনার বছরে একটা পাওয়া যায়।
এখন হিট প্রুফটা দেখেন,
হ্যাঁ, এবং এই যে এই হিটপ্রুফটা দেখেন, এখনো মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি।
মানে নতুনের মতো একদম
এই যে ইয়েলো যে ব্যাপারটা আমি প্রায় দেখাই, এটা আপনার রিকন্ডিশন গাড়িতে এমন পাবেন। প্রত্যেকটা আপনার কি বলে এটাকে রিপিট এখনো একদম ঠিক জায়গায় আছে। গাড়ি বয়স হইলে বুড়া হইলে এগুলো আস্তে আস্তে খুলে যায়।
খুলে যাচ্ছে আস্তে।
আচ্ছা, এই গাড়ির বনাটাও কিন্তু আপনি দেখেন কোনো রং হয় নাই, অরিজিনাল কালারই আছে। আমরা গ্যারান্টি দিব এই গাড়িটা যে নিবে সে মন থেকে রাশেদ ভাইয়ের জন্য দোয়া করবে, প্লাস হাসান ভাইয়ের জন্য দোয়া করবে। এই যে আপনি সাইডের দরজাটার কালারটা দেখেন, মিকা ব্লু কালার, এবং এই দরজাটা আপনি লাগাইলে একদম রিকন্ডিশন গাড়িতে যেরকম থাকে টাইট ওই রকমই। একটু ভালো করে লক্ষ্য করেন, দরজাটা এখানে না সাইডে দিছি, এখানেই আছে, লড়ে না, ঠিক আছে। এবং আপনি যদি চান এই গাড়িটা অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করবেন, সম্ভব করতে পারবেন। সাইডের প্যাডগুলো দেখেন, আমি বললাম তো 19-এর মডেল প্রিমিও আজকে দিয়ে দিব 18 মডেলের থেকেও কম দামে। তেলের গাড়ি, FEX package, seat power, idle stop সহ। মজার বিষয়, এই সিট কভারটা মানে অরিজিনাল না, কিন্তু সিটটা এখানে কভার লাগানো আছে, আপনি চাইলে এই কভার খুলে ফেলতে পারবেন। ভিতরে এখনো ইনটেক সিট আছে, যেটা নাকি আপনার 19 মডেলের সাথে আসে। বেজ কালারের গাড়ি, এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার অনলি 50,000-এর অনেক নিচে, হ্যাঁ 45,000 কিলোমিটার।
না না না, 45,000 অরিজিনাল মাইলেজ এটা।
250 লোক লাইভটা দেখতেছেন। আমি এখনই দাম বলে দিচ্ছি, যে শোরুমে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। শোরুমের নাম হচ্ছে MA car point, Abul hotel আছে না,
MA car point, Malibagh Chowdhurypara, Abul হোটেলের একটু আগে, ল্যাবের অপোজিট।
এটা ল্যাবেডের অপোজিটে। এই যে কম্বলটা, এটাও কিন্তু আপনার প্রিমিয়র এই গাড়ির সাথে অরিজিনাল দিছে। এখনো দেখেন, মানে একটু জুম দিয়ে দেখা দিতেছি, একদম অরিজিনাল কন্ডিশনে আছে, ময়লা হয় নাই, কারণ এটার মধ্যে কখনো বাজার নেয় নাই, ময়লা পানি পড়ে নাই। মানে ভিতরটা একটু দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে এখনো, দেখছেন ভাই। পেপারস কতদিন আছে গাড়িটার?
পেপারস আপ টু ডেট আছে আপনার আরো 6-7 মাসের মতো বাস।
আর এই প্রিমিও গাড়ি কিন্তু আপনি মানে যদি চান বিক্রি করে দিবেন, ইনস্ট্যান্ট বিক্রি করে ফেলতে পারবেন যে কোনো সময়, কারণ এগুলো আপনার মানে হাতির মতো, মরলেও লাখ টাকা। দেখছেন এই যে উপরের কার্পেটটা দেখেন, এটাও কিন্তু আপনার একদম এজ it is আছে, চেঞ্জ হয় নাই।
মূল্য লাখ টাকা,
আচ্ছা, আমার কাছে ভাই মিকা ব্লু কালারটা দিনের বেলা যা সুন্দর লাগে, রোদ্রের মধ্যে খালি জল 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 করে, দেখছেন তো।
জল জল করে।
আচ্ছা, এখানে আপনার এলইডি লাইট আছে প্রিমিয়াম। আমরা আজকের লাইভে এটা দিব স্পেশাল প্রাইসে, যেন আপনারা যারা এই গাড়িটা কিনতে আসবেন দামাদামি যেন করা না লাগে। একদম বলবো, আমি দাম বলার পরে রাশেদ ভাই বলছে ভাই এমন ভাবে দাম বলবেন যে কেউ আটানো কম না দিতে চায়।
না ভাই, মানে যেটা আমরা যেটা প্ল্যান করে একদম কমাই দিই, ওটার দাম কমবে না।
আচ্ছা, তাহলে প্রিমিও 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার, তেলের গাড়ি, ফুল লোডেড, FEX seat পাওয়ার সহ। আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন দাম চাবে 38, 50, 39।
কিন্তু আজকের লাইভে, শুধুমাত্র আজকের লাইভে এই রেড কার্পেটে উঠাইছি, এর মানে রেড কার্পেটের উঠানোর মর্যাদাটাই আলাদা। একদম এক রেট, অবিশ্বাস্য দাম, ফিক্সড প্রাইস অনলি 36,90,000 টাকা।
এটা কালকে থাকবে না ইনশাল্লাহ, এক কালকে থাকবে না, আমি 100% বলে দিলাম,
36,90,000 টাকা। আপনি দেখেন 18 মডেলই কিনতে লাগে, সেখানে 19-এর মডেল, তাও মিকা ব্লু কালারের গাড়ি, মানে নিয়ে যান।
পাবেন না।
আমরা গত লাইভে এখানে একটা ব্রোঞ্জ কালারের প্রিমিও দেখাইছিলাম না, 16-র মডেল।
একদম ফুল লোডেড গাড়ি।
কই গাড়িটা রাশেদ ভাই?
ওইটা তো ভাই আজকে গেছে গা, উড়াল দিছে আজকে,
বিক্রি হয়ে গেছে, এবং যিনি কিনতে আসছে সে এসে 10 মিনিটও টাইম নেয় নাই, গাড়ি দেখছে সাথে সাথে কনফার্ম করে ফেলছে।
2 মিনিটও লাগে নাই
আর এই WXB নোয়া যেটা 15,50,000 টাকা দাম দিছিলাম, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কালকে দেখাইছিলাম এবং এটাও বিক্রি হয়ে গেছে। এটার জন্য আর কেউ কল দিয়েন না দয়া করে,
ভাই, আমি পাগল হয়ে গেছি। এটার ভিডিওটা দয়া করে কালকে কাইটা ফেলাইবেন।
এত মানুষ ফোন দিছে এটার জন্য।
আমি মোটামুটি অলরেডি পাগল হয়ে গেছি।
আচ্ছা, রাশেদ ভাইয়ের একটাই কথা যে আমি ভালো গাড়ি বেচবো, কম দামে বেচবো, কাস্টমারের সাথে সম্পর্ক তৈরি করব।
হাসান ভাই আপনি জানেন যে আমি একটু কম লাভ করি, আমার অনেক লাভের দরকার নাই, আমি একটু সীমিত লাভ করি, গাড়ি ছেড়ে দিই ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার প্রাইস হচ্ছে 36,90,000। আর এর থেকে বেশি কিছু যদি আপনার জানার ইচ্ছা থাকে ফোন দিয়েন। গাড়িটা ক্যামেরায় যেমন দেখতেছেন দিনের বেলা আরো সুন্দর লাগবে, কারণ এখন রাত্রে একটু অন্ধকার অন্ধকার আছে, মানে জানি না কতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে, তবে গাড়ি ফুল অ্যান্ড ফ্রেশ।
একদম 100% ফ্রেশ,
36,90,000 টাকা ফোন দিয়েন। আমরা এখন কম বাজেটের একটা গাড়ি দেখাই, 17 মডেলের একটা এক্সিও গাড়ি দেখাই।
কোনো দামাদামি করতে হবে না।
এই গাড়িটার মডেল হচ্ছে 2017, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
এটা 2023-এ নভেম্বরে,
23-এ। 17-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন। গাড়ির বয়স মোটে কালে 1 বছর, এবং এটার লাইট, এটার গ্লাস, এটার কালার সবকিছু অরিজিনাল আছে।
ফুল অরিজিনাল আছে,
এবং এখানে দেখেন এটা কিন্তু বড় গ্রিল, মানে নিউ শেপের যে বড় গ্রিল ওইটা, সাথে মানে প্রজেকশন লাইট। এই হেডলাইটগুলো অরিজিনাল।
অরিজিনাল লাইট।
একটা হেডলাইটের দাম প্রায় 50,000 টাকার উপরে।
জি
যদি এটা অরিজিনাল না হয় গাড়ির দাম 50,000 কম, কিন্তু দুইটা লাইটই অরিজিনাল আছে, গ্লাসটা অরিজিনাল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। আমরা বেশি গাড়ি দেখাবো না, বেশি গাড়ি দেখাইতে গেলে ভালো মতো সবগুলো গাড়ি বোঝানো যায় না। সো আমরা আজকের লাইভে দুইটা গাড়ি আপনাদের জন্য স্পেশাল ভাবে রাখছি, দামগুলাও দিছি স্পেশাল। এই গাড়িটা যদি কেউ নিতে চান, model 17, glass light original, colour হচ্ছে আপনার white, papers up to date পাবেন। এটার প্রাইস আগে কত দিছে না দিছে জানি না রাশেদ ভাই, কিন্তু আজকের জন্য স্পেশাল প্রাইস কত হবে?
ভাই এটা প্রাইস না না, এটা প্রাইসটা একটু গোপন রাখলাম, প্রাইস এখন বলবো না।
হ্যাঁ,
এটা আগামীকালকে ইনশাল্লাহ গাড়িটা উঠবে ইনশাল্লাহ,
ও এটা কালকে রেড কার্পেটে উঠাইবেন, ঠিক আছে। তাহলে এটা যদি কেউ নিতে চান ফোন দিয়ে গোপনে দামটা জেনে নিয়েন, ঠিক আছে।
গোপনে গোপনে জানেন।
এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে এক্সেলা গাড়ি আছে, হ্যাভেল H2 গাড়ি আছে, ঢাকার সেরা গাড়ি সেরা দামে।
গাড়ি আছে,
এরপরে আপনার ওই যে ওই পাশে আপনার প্রিমিও আছে 10-এর মডেল, ঠিক আছে, একদম সস্তায়। এক্সেল গাড়ি আছে 2011 মডেল। তারপরে একটা ফিল্ডার আছে, যদি কম টাকায় ফিল্ডার লাগে, অরিজিনাল কালারের গাড়ি, বাংলাদেশের রং হয় না, এই ফিল্ডার গাড়িটা অ্যাভেলেবল আছে।
ফিল্ডার আছে
আপনারা আসবেন এম এ কার পয়েন্টে, কথা দিচ্ছি গাড়িতেও ঠকবেন না, দামেও ঠকবেন না।
ইনশাআল্লাহ,
কথা যদি বিশ্বাস না হয় তাহলে আইসা দেখেন, একবার আইসা দেখেন।
আইসে দেখেন ইনশাআল্লাহ।
আর কম টাকায় গাড়ি লাগলে ওই যে আইএসটিও আছে, সব আছে, খালি ফোন দেন। আর মিকা ব্লু প্রিমিও 19-এর মডেল, আপনি ঢাকা শহরে 2-4-5টা শোরুমে আগে ঘুরে আসেন, 19-এর মডেল গাড়ির দাম কত চায়। যদি কেউ 36 লাখ 90 এর নিচে দেয়
গাড়ি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, ওয়াদা দিলাম আমি।
যান, আপাতত বিদায় নিলাম, বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকেন, লাইভটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন।
ইনশাল্লাহ।
আপনারা অনেক সাপোর্ট দেন, এজন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ হাফেজ।